আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই আলোচনা এমন এক ঘটনার উপর ভিত্তি করে যা আব্রাহামিক ধর্মগুলো কুরআন, বাইবেল ও তাওরাতে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হিসেবে বর্ণিত হয়েছে। একটি জাতির ওপর আল্লাহর এমন ধ্বংস নেমে এসেছিল যা শুরু হয় এক ভয়াবহ শব্দ দিয়ে, এরপর শহর দুটোকে সম্পূর্ণ উল্টে দেওয়া হয় এবং অবশেষে বর্ষিত হয় চিহ্নিত আগুনের পাথর, যার উত্তাপে সবকিছু ছাই হয়ে যায়। এই ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে, বর্তমান ফিলিস্তিনের পাশে অবস্থিত ডেড সি বা মৃত সাগরের উপকূলে। এটি সেই জায়গা যেখানকার গুহা ও মাটির নিচে আজও পাওয়া যায় এক ধরনের অস্বাভাবিকভাবে বিশুদ্ধ সালফার পাথর, যা কখনো কখনো একশো পনেরো পার্সেন্ট বিশুদ্ধতা ছাড়িয়ে যায়। বিজ্ঞানীদের মতে এই সালফার ছিল সূর্যের চেয়েও অধিক তাপ উৎপাদনে সক্ষম। এই অঞ্চলেই ছিল দুটি শহর, সাদূম ও গোমরাহ, যাদের কোরআনে বলা হয়েছে কওমে লূত। এই জাতি এতটাই সীমা লঙ্ঘনকারী ছিল যে তাদের শাস্তির রূপ ছিল নজিরবিহীন। আজকের আলোচনা কেবল ঐতিহাসিক বর্ণনা নয়, এটি একটি সতর্কবার্তা। আর এই সতর্কবার্তাই আজও স্থির হয়ে দাঁড়িয়ে আছে ডেড সির তীরে একটি লবণের স্তম্ভের রূপে, যেটিকে বহু ধর্মগ্রন্থে হযরত লূতের স্ত্রী হিসেবে চিহ্নিত করা হয়েছে। হাজার বছর পেরিয়েও সে নিঃশব্দে সাক্ষ্য দিয়ে চলেছে সীমালঙ্ঘনের পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। ধর্মীয় বর্ণনায় কি বলা হয়েছে? সূরা হুদ আয়াত নাম্বার বিরাশি, অতঃপর যখন আমার হুকুম আসলো তখন আমি জনপদকে উল্টে দিলাম এবং তাদের উপর পাথরের বৃষ্টি বর্ষণ করলাম, যা ছিল সুনির্দিষ্ট, যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে চিহ্নিত ছিল এবং যা জালেমদের থেকে বেশি দূরে ছিল না। সূরা হুদ আয়াত নাম্বার তিরাশি, এই পাথরগুলি ছিল তোমার প্রতিপালকের পক্ষ থেকে চিহ্নিত এবং যা জালেমদের থেকে বেশি দূরে ছিল না। বাইবেলের জেনেসিস অধ্যায় উনিশে বলা হয়েছে, এই জাতির পাপ এত বেশি ছিল যে তাদের আর্তনাদ আকাশে পৌঁছে যায়। আল্লাহ ফেরেশতা পাঠিয়ে তাদের ধ্বংস করেন। এই জাতি ছিল নৈতিকভাবে অধঃপতিত। তাদের প্রধান পাপ ছিল সমকামিতা। বিভিন্ন ধর্মগ্রন্থ ও ইতিহাস অনুসারে তারাই ছিল এই ঘৃণিত অপরাধের প্রথম সূচনাকারী। প্রমাণ ও গবেষণা। উনিশশো পঁচাত্তর সালে সিরিয়ার ইবলা নগরীতে এক প্রাচীন রাজপ্রাসাদের ধ্বংসাবশেষে পাওয়া যায় প্রায় সাত হাজারটি মাটির ফলক। এর মধ্যে একটি ফলকে উল্লেখ আছে সাদূম ও গোমরার রাজা বিরসার নাম। এটি ওই নগরগুলোর অস্তিত্বের একটি ঐতিহাসিক প্রমাণ।
একইভাবে ইসরায়েলের দক্ষিণে এক গুহায় পাওয়া যায় হিব্রু ও কিউনিফর্ম লিপিতে লেখা আরও কিছু দলিল, যেখানে সরাসরি উল্লেখ আছে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, শহর উল্টে যাওয়া এবং ডেড সি সৃষ্টি হওয়ার ঘটনা। হযরত লূতের স্ত্রীর মূর্তি, যেটি আজও দাঁড়িয়ে আছে লবণের স্তম্ভ হিসেবে, তার উচ্চতা প্রায় বিশ ফুট। মাথার ওপর মাটির ঘোড়ার মতো একটি গঠনও রয়েছে। বিজ্ঞানীরা বলেন, ওই সময়কার নারীদের গড় উচ্চতা ও পোশাকের ধরন হিসেব করলে ওই মূর্তিটি অস্বাভাবিক কিছু নয়। তবে এটি নিজে নিজে সৃষ্টি হওয়া সম্ভব নয় বলে মনে করেন অনেকে। আধুনিক অনুসন্ধান ও বৈজ্ঞানিক স্বীকৃতি। ন্যাশনাল জিওগ্রাফি এর সিক্রেট অফ the Bible নামক ডকুমেন্টারিতে গবেষক আলবার্ট লিন মাটি খুঁড়ে এই শহরগুলোর নিদর্শন খুঁজে বের করেন। তিনি সালফার পাথরের বিশ্লেষণ করে দেখেন এটি অত্যন্ত তাপমাত্রায় দাহ্য এবং আগুন ছড়াতে সক্ষম। এই সালফার পৃথিবীর অন্য যে কোনো জায়গার চেয়ে ভিন্ন। যেখানে সাধারণ সালফার সর্বোচ্চ নিরানব্বই শতাংশ বিশুদ্ধ, সেখানে সাদূম ও গোমরাহ অঞ্চলে পাওয়া সালফার একশো পনেরো পার্সেন্ট পিওর, যা এক রহস্যময় বিষয়। সতর্কতা আমাদের বর্তমান সমাজ। আজকের বাংলাদেশেও কিছু গোষ্ঠী সমকামিতা নিয়ে বিভিন্ন প্রচার প্রচারণা ও সোশ্যাল মিডিয়া আন্দোলন করছে। কিছু আন্তর্জাতিক গোষ্ঠীর চাপে এই বিষয়ে স্বাভাবিকরণ করার চেষ্টা করা হচ্ছে। এটা শুধু ধর্মীয় নয়, বরং আমাদের পারিবারিক ও নৈতিক স্বীকৃতির বিরুদ্ধেও এক গুরুতর হুমকি। আমরা যদি এখনই সচেতন না হই, প্রজন্মকে নৈতিক শিক্ষায় গড়ে না তুলি, তাহলে ভবিষ্যতে আমাদের সমাজের অবস্থা কেমন হবে তা কল্পনাও করা কঠিন। এই ঘটনা আমাদের জন্য একটি সতর্কবার্তা। যদি সীমা লঙ্ঘনকে বৈধতা দিই, তাহলে ইতিহাসের পুনরাবৃত্তি হতে বেশি সময় লাগবে না। আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারি, যে জাতি সীমা লঙ্ঘন করে তাদের প্রতি সৃষ্টিকর্তার ধৈর্য একসময় শেষ হয়ে যায়। সেই জাতির প্রযুক্তি, সভ্যতা, ঐশ্বর্য সবই ধ্বংস হয়ে যেতে পারে এক মুহূর্তে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নৈতিক অবক্ষয় থেকে রক্ষা করেন, আমাদের সন্তানদের হেদায়েত দান করেন এবং কওমে লূতের মতো শাস্তি থেকে আমাদের জাতিকে বাঁচিয়ে রাখেন। আমিন।